আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য তিন চাকার একটা গাড়ি, এটা হচ্ছে জার্নি my bike সিরিজের ভেসপা। তো জার্নি my bike সিরিজের ভেসপা গাড়িটার কালার দেখতে পাচ্ছেন নীল কালার। আমাদের কাছে নীল, লাল এবং কালো তিনটা কালারে আছে। তো এই তিনটি কালারের মধ্যে আপনার কোনটা পছন্দ আপনি আমাদেরকে জানাবেন। তবে ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে কি আছে সবকিছু কিন্তু এই ভিডিওতে বলে দিব। ভিডিওটি না টেনে অথবা লাইভটা যারা দেখছেন পুরোটা দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি অথবা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি অথবা 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে আমরা আপনাদেরকে দিচ্ছি, যার জন্য আপনি কিন্তু এই গাড়িটা দিয়ে অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত খুব সুন্দরভাবে যেতে পারবেন। গাড়িটির ধারণ ক্ষমতা হচ্ছে প্রায় 200 কেজি পর্যন্ত। 200 কেজি লোড নিয়ে গাড়িটি সুন্দরভাবে চলতে পারে। 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। আমি সামনে থেকে দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন, আসেন, এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে দেখেন, সামনের চাকায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পিছনের চাকাটা যদি দেখাই, এই যে পিছন থেকে দেখেন, পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, ড্রাম ব্রেক। গাড়িটা দেখতে কিন্তু অসাম। যারা আদিকাল থেকে এক কথা বলা চলে, যারা ভেসপা প্রেমী, তারা কিন্তু এই ভেসপা গাড়ি কখনোই হাতছাড়া করেন না, কারণ ভেসপা গাড়ি এন্টিক হিসেবেও তারা রেখে দিয়েছেন। আমাদের এই গাড়ির ভিতরে অনেকগুলো জায়গা রয়েছে, জায়গাটার মধ্যে আমরা অনেক কিছু আপনাদের জন্য রেখেছি। প্রত্যেকটা জিনিস গিফট, বাইক কভার, হেলমেট, তারপরে আছে চার্জার, তারপরে আছে লুকিং গ্লাস, তারপরে আছে এই কার্পেট, এই সবকিছু কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে একদম ফ্রিতে। শুধু তাই না ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে পিছনে একটি বক্স থাকার কারণে কিন্তু আপনি আপনার বাচ্চার বই খাতা বা নিজের প্রয়োজনীয় সরঞ্জামাদি আপনি সুন্দরভাবে নিতে পারবেন এই বক্সের ভিতরে। পানি ঢুকবে না, বৃষ্টির পানিতেও গাড়িটা সুন্দরভাবে চালাতে পারবেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে electric bike পানি দিয়ে চলবে কিনা বা পানি বৃষ্টিতে চলবে কিনা। ভাই, গাড়ি যেহেতু সৃষ্টি করেছে বা তৈরি করেছে, এই গাড়িটা কিন্তু আমাদের ঘরে সাজায় রাখার জিনিস না। এটা কখনো ভালো রাস্তা, কখনো খারাপ রাস্তা, কখনো পানি, কখনো কাদা, কখনো বা বৃষ্টি, কখনো বা রোদ, সকল পরিস্থিতিতে চলতে হবে। সকল পরিস্থিতিতে চলার উপযোগী করেই গাড়িগুলোকে বানানো হয়েছে। অনেকে প্রশ্ন করে বা অনেকের ধারণা যে electric bike বুঝি খেলনা গাড়ি, electric bike বুঝি চলে না বেশি। কারণ আমরা বাচ্চাদের খেলনা গাড়িগুলো ব্যাটারি চালিত বলেই মনে করি যে এটাও ব্যাটারি চালিত চলবে না। এটা হচ্ছে আপনাদের মন গড়া একেবারে বোকামি একটা ধারণা। electric bike হচ্ছে সবচেয়ে আধুনিক একটা মানে গ্যাজেট, যা কিনা তেলের বাইক থেকে অনেকটা সাশ্রয়ী। এবং তেলের বাইকে যা ছিল শুধু ইঞ্জিনটা ব্যতীত এই গাড়িতে সবই এক, কোনো কিছু ডিফারেন্স নাই, যার কারণে আপনি তেলের বাইকের চেয়ে অনেক কম খরচে এই গাড়িটাকে চালাতে পারবেন সারা জীবন। এখন বলতে পারেন সারা জীবন চলবে মানে এটা কি নষ্ট হবে না? আরে ভাই, তেলের বাইক কি নষ্ট হয় না? অবশ্যই নষ্ট হবে। গাড়ি যেহেতু রাস্তায় চলবে, গাড়ির প্রবলেম দেখা দিবে, গাড়ির প্রবলেম দেখা দিলে গাড়ি সার্ভিস করবেন। মনে রাখবেন, একটা ইঞ্জিন বাইকের মধ্যে অনেক কিছু থাকে, অনেক কিছু থাকার কারণে কোন জায়গায় কোন প্রবলেম হয়ে যায়, বাস গাড়ি বসে যায়। আবার অনেক টাকাও খরচ করতে হয়। প্রতিদিন আপনি যদি 50 থেকে 60 কিলোমিটার একটা তেলের বাইক দিয়ে যেতে হয়, আপনাকে প্রায় 300 থেকে 400 টাকা ব্যয় করতে হয়। অথচ দেখেন আমাদের এই গাড়িটা মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনি যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। 1 ইউনিট বিদ্যুৎ সমান আপনার বাড়ির ইউনিট অনুযায়ী কত টাকা? আমার তো মনে হয় 10 থেকে 12 টাকার বেশি না। তাহলে এই টাকা খরচ করে এত দূর যাবেন, তাহলে সাশ্রয়ী না? এই জন্য বলি যে সবচাইতে আধুনিক হচ্ছে electric bike, এবং এই বাইকগুলো আপনি খুবই সাশ্রয়ী ব্যবহার করতে পারবেন, মন মতো সারা জীবন ব্যবহার করতে পারবেন। যখন প্রবলেম দেখা দিবে তখন এই গাড়িটাকে আপনারা কি করবেন, সুন্দরভাবে সার্ভিস করবেন। সার্ভিস করার কি আছে এটা বলে, ব্যাটারি চার্জার আর battery charger controller motor. Charger তো চার্জারই, মোবাইল যেভাবে চার্জ করে বুঝেনি। তো মোটর প্রবলেম হলে বা ব্যাটারি প্রবলেম হলে আমরা তো আপনাদেরকে সার্ভিস দিচ্ছি। মোটরে যদি প্রবলেম হয় 1 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন। ব্যাটারিতে যদি প্রবলেম হয় 6 মাস পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন। এমনকি চেসিসেও যদি কোনো প্রবলেম হয়ে যায় 3 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন। এই সার্ভিসগুলোর মধ্যে যদি কোনো পার্টস লাগে সেই পার্টসের দাম আপনাকে দিতে হবে, এবং আমাদের এখান পর্যন্ত আপনাকে পৌঁছানোর প্রয়োজন নাই। একমাত্র চ্যাসিস প্রবলেম হলে আমাদের এখানে নিয়ে আসতে হবে। ব্যাটারি বা মোটর আপনার এলাকায় যারা অটোরিকশা সার্ভিস করে তাদের কাছে নিয়ে গেলে তারা যদি বলে যে এই প্রবলেম, আমাদের কাছে ফোন করাবেন, আমরা কথা বলে তাদেরকে দিয়ে কাজ করে দিব, আমরা এখান থেকে বিল পে করব। আপনি ওইখান থেকে যদি কোনো পার্টস লাগে সেই পার্টস অ্যারেঞ্জ করবেন, পার্টস না পেলে আমাদেরকে ফোন করবেন, আমরা এখান থেকে পাঠিয়ে দিব, বিল আপনি পরিশোধ করবেন পার্টসের। তো ভিউয়ার্স, সকল তথ্য কিন্তু আমি দেওয়ার চেষ্টা করছি। আমাদের এই গাড়িটা ডিজেবল পার্সন থেকে শুরু করে স্টাইলিস্ট যারা আছেন, যারা সেফটি কার হিসেবে ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু এটা সুপার গাড়ি। এই বেটার কোয়ালিটির সুপার গাড়িটা নিতে হলে আপনাকে তো অবশ্যই ফোন করতে হবে এই নাম্বারগুলোতে। এই নাম্বারে ফোন করলে অবশ্যই বলতে হবে জার্নি ভেসপা। জার্নি ভেসপা গাড়ি সম্পর্কে যখন জানতে চাইবেন তখন আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো, সকল তথ্য দিব। সকল তথ্য পাওয়ার পরে গাড়িটি ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে গাড়িটাকে নিয়ে যেতে পারছেন। আর ঘরে বসে আমাদের ওয়েবসাইট যদি ভিজিট করতে চান তাহলে ভিজিট করুন এখনই www.journeyemotors.com, www.journeyemotors.com। এছাড়া আমাদের ঠিকানায় সরাসরি চলে এসে অনেক অনেক গাড়ি দেখে ইচ্ছে মতো গাড়ি ক্রয় করে নিতে পারবেন। সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসেন, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।